আমি ভাষা হারিয়ে ফেলছি বর্তমানে। এই প্রজন্মকে বোঝার কোনো ভাষা নাই। কেউ বিশ্বাস করতে চায় না সে মুরতাদ হয়ে গেছে, কেউ বিশ্বাস করতে চায় না সে মুনাফিক হয়ে গেছে, কেউ বিশ্বাস করতে চায় না ইসলাম আসার পরও সে জাহেলিয়াতে আছে, এই কথা কেউ বিশ্বাস করতে চায় না। আর আমাদের কিছু জাতি ভাই আর আমাদের পিঠে ছুরি মারে, আমরা নাকি খারেজি, আমরা মানহাজি, হ্যাঁ, আমরা কথায় কথা মুনাফিক বলি। এই সমাজ মুনাফিকের সমাজ নয় তো কিসের সমাজ? এই সমাজ আধুনিক সমাজ। হ্যাঁ, এই সমাজ শিরিকে লিপ্ত নয় তো কিসে লিপ্ত আছে? এই সমাজ কিসে লিপ্ত আছে? আসেন আমি দেখাই, সবকিছু নিয়ে আসেন, বর্তমান জমানার সব ইয়ে, বর্তমান এই সভ্যতা, বর্তমান আধুনিক এই জমানার, আমরা তাদের এই জমানার প্যাটার্ন ধরতে পারি নাই, এই জমানার রোড ধরতে পারি নাই, আমরা এই জমানায় কোনো বিশ্লেষণ করি নাই। কওমি মাদ্রাসার ছাত্র যারা আছে এদেরকে বলতে চাই, এখানে অনেকে আছেন আমাদের ভাইয়েরা, ছাত্রদের মোটিভেশন করা হচ্ছে না ছাত্রদের। কেন এখানকার ছাত্ররা 4-5 হাজার ছাত্র কিন্তু যথেষ্ট নয় এই পুরো বাংলাদেশকে এরতেদাদের সাইলাব থেকে তাদেরকে জনগণকে ফিরিয়ে আনার জন্য? বছর পর বছর দাওরা পাশ করে ছেলের বের হচ্ছে, কেন তারা এক একজন শাহ আব্দুল আজিজের মতন বের হচ্ছে না? কেন আজকে আব্দুল বারী নদভী হচ্ছে না? কেন তারা আশরাফ আলী থানভীর মতো হচ্ছে না? কেন আজকে রিদ্দতের সাইলাবকে তারা বন্ধ করে দিচ্ছে না কেন? এই কথা কি আমার? এই হাটহাজারী মাদ্রাসায় যখন পড়েছিলাম 94 সালে, তখন আমাদের ভাইরা ছিল, হ্যাঁ, আমরা তখন গ্রুপে স্টাডি করতাম, রিদ্দাতুন ওয়ালা আবা বাকরিন লাহা। এই কথা কে বলছে? এটা হারুন আজহার বলছিল, এটা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ বলেছিলেন। এই বর্তমান আধুনিক সমাজকে দেখে তিনি বলেছিলেন রিদ্দাতুন ওয়ালা আবা বাকরিন লাহা, বর্তমান জমানায় রিদ্দত চলতেছে কিন্তু কোনো আবু বকর নেই। এই সাইলাবকে প্রতিরোধ করার জন্য এই পড়াশোনা করে শুধু আনুষ্ঠানিকতা করব আর ব্যানার ছাপাবো খতমে বুখারী। মুফতি মহিউদ্দিন সাহেব থাকতে স্পষ্ট বলতে চাই, এরকম কোনো ব্যানার ওনার জমানায় হয় নাই, এরকম কোনো ব্যানার শাহ আব্দুল কাইয়ুমের জমানায় হয় নাই, এরকম কোনো ব্যানার শাহ আব্দুলের জমানায় আমরা দেখি নাই। আমি দাওরা পড়েছি। আপনাদের কাজ আরো বড়, খতমে বুখারীর চেয়ে তোমাদের কাজ আরো বড়। তোমার দায়িত্ব হলো ঢাকা বিশ্ববিদ্যালয়কে কুফরের পথ থেকে ইমানের পথে নিয়ে আসা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে কুফরের পথ থেকে ইমানের পথে নিয়ে আসা, রাজশাহী খুলনা বিশ্ববিদ্যালয়কে কুফরের পথ থেকে ইমানের পথে নিয়ে আসা তোমাদের দায়িত্ব ছিল। আলম হামাওয়াইরা জ চঙ্গিজি আফরং মেমার হরম বাজ বতামির জাহাঁ খেজ। তোমাদের পিতা ইব্রাহিম তৌহিদ, दुनिया के बुतकदों में पहला वगर खुदा का, हम उसके पासबा है, वो पासबा हमारा। আমাদের দায়িত্ব ছিল, তৌহিদের দায়িত্ব ছিল। আর আমরা নিজেদেরকে হারিয়ে ফেলেছি আনুষ্ঠানিকতার মধ্যে। খোদার কসম, এই আনুষ্ঠানিকতা দিয়ে মনের তৃপ্তি নিতে পারবা, এই আনুষ্ঠানিকতা দিয়ে এই সমস্ত সমাজকে, এই রাষ্ট্রকে বদলাতে পারবা না, এই আনুষ্ঠানিকতা দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতে পারবা না, এই আনুষ্ঠানিকতা দিয়ে ভারতের সামনে তোমরা দাঁড়াতে পারবা না। এটা দিয়ে আধুনিক সমাজের নেতৃত্ব কে দিবে? কে দিবে আধুনিক সমাজের নেতৃত্ব? তাদেরকে কে দিন বুঝাবে? আকিদা কে বুঝাবে তাদেরকে? সুতরাং আমি আপনাদেরকে বলবো, যারা এখানে আছেন, নিজেদের আকাবেরদেরকে দেখেন আপনারা, ওনারা কিভাবে এই রিদ্দতের সাইলাবকে বন্ধ করে দিয়েছিলেন।
এখন অনেক বড় চ্যালেঞ্জ। যদিও আমরা এখানে সরকারের সাথে আলাপ করতেছি, ডায়ালগ করতেছি, এটা বিগত 5 বছরের সমস্যা নয়, আওয়ামী লীগ আমলের সমস্যা নয়। বিএনপির আমলে যখন চার দল আমল, সেখানে তো দুটো ইসলামী দল ছিল, জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামী ঐক্যজোট। সেই সময় আমি অর্থনীতি একটা বই পড়াতাম, সেটা তো আর আওয়ামী লীগের আমল ছিল না, তখন তো একদম চার দল সরকার ছিল, ইসলামপন্থী দুটো দল ছিল। সেই সময় বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির বই, দশম শ্রেণীর বই আমি ইফতার মধ্যে পড়াতাম ছাত্রদেরকে অর্থনীতি বোঝানোর জন্য। পরিষ্কার লেখা আছে যে অর্থনীতি এটা কোনো নীতিবিজ্ঞান না, এটা নীতিবিজ্ঞান না। এবং পরিষ্কার লেখা আছে মদ, জুয়া এবং অন্যান্য যেগুলোকে মানুষ অনৈতিক কাজ মনে করে, এই অনৈতিক কাজগুলোকে দিয়ে কেউ যদি উৎপাদনে যদি ব্যয় করতে পারে, তাহলে সেটাও একটা অর্থনৈতিক কাজ। পরিষ্কার লেখা, মদ একটা অর্থনৈতিক কাজ। ব্যভিচারের কথাটা ভাগ্য ভালো লেখে নাই, ব্যভিচারের কথা। এবং বর্তমানে বাংলাদেশের আইনে এটা আছে যে কোনো নারী সে যদি তার একটা সার্টিফিকেট নিবে, সে, হ্যাঁ, বেশ্যাবৃত্তি করবে, তো ওখানে বলা আছে স্বাস্থ্যবিধি মেনে, স্বাস্থ্যবিধি মেনে, অর্থাৎ এইডস যাতে না হয় সেজন্য স্বাস্থ্যবিধি মানবে, কন্ডম ব্যবহার করবে, করে সে একটা সার্টিফিকেট নিবে সরকারিভাবে, নিয়ে বলবে যে আমি, নিয়ে সে তাকে বলবে যে আমি সেক্স ওয়ার্কার, যেমন গার্মেন্টস ওয়ার্কার, এইভাবে বিভিন্ন শ্রমিক আছে। অর্থাৎ ব্যভিচার এটা একটা শিল্প, ব্যভিচার এটা একটা আয়ের উৎস, পরিষ্কার আমাদের বিদ্যমান বাংলাদেশের এবং অনেক মুসলিম দেশের আইনে এটা আছে। এবং ওই ব্যভিচারীদেরকে কেউ যদি বলে বেশ্যা বলে, মানহানির মামলা হবে তার বিরুদ্ধে, ব্যভিচারী কিছু হবে না। কেন? যেহেতু তার কাছে কি আছে? পারমিশন আছে। এটা একটা অর্থনৈতিক কাজ। এবং ব্যভিচার, মদ, জুয়া, এগুলো যে অর্থনৈতিক কাজ, এটা আমাদের সিলেবাসের মধ্যে আওয়ামী লীগ আসার আগেই এটা ছিল যে অর্থনীতি কোনো নীতিবিজ্ঞান নয়, অর্থনীতি নীতিবিজ্ঞান না, যে কোনো ন্যায় অন্যায় কাজ করে অর্থনীতির লাভ করা যাবে, কোনো অসুবিধা নেই এতে। সুতরাং আধুনিক সিলেবাসের সমস্যা যেমন আওয়ামী লীগ আমলে, তেমন বিএনপির আমলে, তেমন এরশাদের আমলে, তেমন শেখ মুজিবের আমলে, তেমন পাকিস্তানের আমলে, তেমন ব্রিটিশের আমলে, প্রত্যেক জমানায় এমন এক শিক্ষা ব্যবস্থা ওরা দিয়ে গেছে। আপনি যদি এই যে কয়লাকে যদি ধুইতে থাকেন, এই কয়লাটা ধুয়ে নিয়ে এসে এত বড় কয়লার টুকরা ধুইতে ধুইতে আপনি এটাকে একদম ছোট্ট করে ফেলছেন, কয়লা কি শেষ হবে? কয়লা কয়লাই, কুফর ইজ কুফর, শিরিক ইজ শিরিক। সুতরাং এখানে আমূল পরিবর্তন করতে হবে। আমার ভাইয়েরা, আমি যেটা আজকে আপনাদেরকে বলতে এসেছি সেটা হলো, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা পরিচয় দিয়েছেন, মানুষত্বের পরিচয়। আমাদের মানুষত্বের পরিচয়, ইনসানিয়তের পরিচয়। আব্দুল বারী নদভী বলেছেন, ইনসানিয়তের পরিচয় হলো হাইওয়ানুন মুমিনুন। তিনি যুক্তি দিয়েছেন, যুক্তিটা হলো কি? তিনি বলতেছেন, আমি যে বলছি মানুষ হাইওয়ান মুমিন, এটার যুক্তি হলো ঈমান মানে অদৃশ্যকে বিশ্বাস করা। আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ইউমিনুনা বিল গায়ব। ঈমান মানে অদৃশ্যকে বিশ্বাস করা, কথা ঠিক কিনা? ঈমান মানে কি? অদৃশ্যকে বিশ্বাস করা। এখন ওনার যুক্তি হলো, বর্তমান বিজ্ঞান হলো অজানাকে আবিষ্কার করা, ডিসকভার করা, অজানাকে আবিষ্কার করা, এটাই বিজ্ঞান। বিজ্ঞানের মূল সূত্র হলো অজানা জিনিসকে আবিষ্কার করা। আমরা কেমনে আকাশে উড়ব, আকাশে উড়ে আমরা কেমনে চট্টগ্রাম থেকে ঢাকায় যাব, এটা অজানা ছিল। বিজ্ঞান এটাকে পরিশ্রম করে আবিষ্কার করেছে। হ্যাঁ, আমরা ঢাকা, চট্টগ্রাম থেকে আমাদের ভয়েস, আমাদের বক্তব্য চট্টগ্রাম থেকে আমি দুবাইতে পাঠিয়ে দিব আমার আওয়াজ বাতাসের ইথারের মাধ্যমে। আল্লাহ প্রদত্ত এই সমস্ত উপাদানকে ব্যবহার করে আমি আমার আওয়াজ আমেরিকায় পাঠাবো, আমেরিকায় পাঠাবো। কেমনে পাঠাবো? এটা অজানা ছিল, পরে বিজ্ঞান সেটাকে আবিষ্কার করেছে। হ্যাঁ, আমি এখান থেকে আমার শত্রুকে মারার জন্য এখান থেকে মিসাইল মারবো, কিন্তু এত দূরে মিসাইল মারতে পারবো না। গোলা মারলে শুধু হয়তো কিছু কয়েকশো মিটার, কয়েক হাজার মিটার যাবে, কিন্তু আমাকে এখান থেকে, এই শহর থেকে আরেক দেশের রাজধানীতে আমাকে মিসাইল মারতে হবে, সেটা অজানা ছিল, একদম অজানা ছিল। কেমনে কেমনে করতে হবে, বিজ্ঞান সেটা আবিষ্কার করলো, সেটাকে আবিষ্কার করলো। এই অজানাকে আবিষ্কার করা, গাইবকে আবিষ্কার করা, গাইবকে জানার চেষ্টা করা, এটা হচ্ছে বিজ্ঞান। কথা ঠিক কিনা? বুঝা আসছে আপনাদের? তো যদি এটা বিজ্ঞান হয়ে থাকে, এখন তিনি বলতেছেন দুনিয়াতে সবচেয়ে বড় এবং আখিরাতে দুনিয়াতে আসমানে জমিনে সবচেয়ে বড় গাইবুল গুয়ুব কি, সবচেয়ে বড় অদৃশ্য জিনিস কি? সেটা হচ্ছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। বিজ্ঞান বস্তুবাদের সকল অজানা জিনিসকে জানার চেষ্টা করে, সে সব কিছু জানতে পারবে না, যদি অনেক কিছু সে জানতে পারবে। বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছে, সব কিছু কিন্তু বিজ্ঞান কি করতে পারবে না? আবিষ্কার করতে পারবে না। সে অনেক কিছু বলবে, আরো অনেক, তার চেয়ে আরো হাজার গুণ বেশি থেকে যাবে। দুনিয়ার সমস্ত বস্তুবাদকে আবিষ্কার করার নাম বিজ্ঞান, বস্তুবাদকে আবিষ্কার করার নাম বিজ্ঞান। আর এই বস্তুবাদের উপরে যিনি বস্তুবাদের স্রষ্টা, তাকে আবিষ্কার করার, তাকে বুঝার, তাকে না দেখেও তাকে মানার, না দেখেও তাকে বিশ্বাস করার, না দেখেও তার সে যে সত্য সেটাকে বুদ্ধিভিত্তিকভাবে জানা, এটার নাম হচ্ছে ঈমান। এটা হচ্ছে ঈমান এবং সায়েন্স। তিনি বলতেছেন, যেখানে তোমরা গাইবকে জানতেছো বিজ্ঞানের নাম দিয়ে, বিজ্ঞানের নামে অজানাকে জানাটাকে তোমরা বিশ্বাস করো, তাহলে ঈমানের নামে যেটা অজানা, সে অজানাকে বিশ্বাস করলে সমস্যা কি? বর্তমানে বিজ্ঞানের সমস্ত বিষয়কে আমরা না জেনে বিশ্বাস করতেছি। প্রত্যেকটা বিষয়ে একটা ব্যাখ্যা আছে। বৃষ্টি কেন হয় ব্যাখ্যা আছে, সেটা কিন্তু গাইব, সাধারণ মানুষ জানে না। ভাত খেয়েছি আমরা সবাই, এটা এখন হজম হচ্ছে, তার একটা কেমিস্ট্রিক্যাল এখানে একটা অ্যাক্টিভিটিস এখানে চলতেছে এখানে, হ্যাঁ, সেটা কি সেটা অজানা আমাদের, ব্যাখ্যা করতে পারবো না।
জ্বর হচ্ছে, কেন হচ্ছে, তার বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, অজানা। এইভাবে প্রত্যেকটা বস্তুর পিছনে কজ, কারণ, প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা অজানা, সেটা কিন্তু আমরা অজানা হওয়া সত্ত্বেও, অদৃশ্য, অজানা বলবো না আমি, অদৃশ্য বলবো, অদৃশ্য হওয়া সত্ত্বেও সেটাকে আমরা বিশ্বাস করি, সেটাকে আমরা বিশ্বাস করি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ একটা কিতাব লিখছেন, আমাদের মাদ্রাসায় শুধু শরায়ে কায়েদ পড়লে, এই শুধু শরায়ে কায়েদ দিয়ে এই চিটাং বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় মোকাবেলা করা যাবে না। আশরাফ আলী থানভীর একটা বই পড়তে হবে, আল ইনতিবাহাতুল মুফিদা ফি হাল্লিল ইশতিবাহাতিল জাদিদা। পড়তে মাত্র 2 মাস সময় লাগবে, 2 মাস, 1.5 মাস লাগবে এটা পড়তে, ভালো কোনো উস্তাদের কাছে পড়লে। আল্লাহর ওয়াস্তে আমাদের ছেলেগুলো পড়ার দরকার। এই যে ধরছি ধরছি জুমুদ কত শত বছর আগে, আমার 150 বছর হয়ে গেছে, শরায়ে কায়েদ শুধু পড়তেছি। ঠিক আছে, এটা পড়তে হবে, এটা অবশ্য মৌলিক কিতাব, অনেক বড় মৌলিক কিতাব। শরায়ে কায়েদ পড়ারও নিয়ম আছে। আগে মতনটাকে মুখস্থ করতে হবে, মতনটা আগে বুঝতে হবে। মতন বুঝলে শরা এমনি বুঝে চলে আসবে, শরা বুঝলে হাশিয়া এমনি বুঝে চলে আসবে। যাই হোক, আব্দুল বারী নদভী বলেছেন, বিজ্ঞান হলো অজানাকে, অদৃশ্যকে জানার প্রয়াস। সুতরাং সবচেয়ে মহা অদৃশ্য হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। আর ঈমানের মাধ্যমে সে মহা অদৃশ্যকে আমরা জানার চেষ্টা করি। তাহলে হাইওয়ানুন মুমিনুন, হাইওয়ানুন মুমিনুন, এইটা ইনসানের তারিফ, আসল তারিফ এটা ইনসান। এবং এটার পক্ষে হাদিস হলো, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, আবাওয়াহু ইউহাউইদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। প্রত্যেকটা সন্তান জন্ম হওয়ার সময় তার মধ্যে ঈমান একটা তাড়না থাকে। প্রত্যেকটা মানুষ মায়ের পেট থেকে মুমিন হিসেবে আসে। হাদিসের কথা নাকি আমাদের কথা এটা? হ্যাঁ, তাহলে সে কাফের হয়েছে পারিপার্শ্বিক কারণে। কাফের কোন মানুষের, কোন মানবের মূল চরিত্র নয়।